সম্প্রতি এক মনোরম অভিজ্ঞতা হলো পূর্বাচলের এক অনন্য সুন্দর রিসোর্টে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই রিসোর্টটি নিঃসন্দেহে পূর্বাচলের সেরা রিসোর্টগুলির একটি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি শুধু চোখের নয়, মনেরও প্রশান্তি এনে দেয়। বিশাল সুইমিং পুল, সবুজে ঘেরা পুকুর আর প্রতিটি কোণেই ছিল প্রশান্তির ছোঁয়া। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এখানে আতিথেয়তাও ছিল অসাধারণ। রিসোর্টের স্টাফদের আন্তরিকতা ও সার্ভিস সত্যি প্রশংসাযোগ্য। যারা ঢাকার কাছে একটি শান্তিপূর্ণ প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, Nijhum Palli Resort হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আপনি চাইলে মাত্র 100 টাকাতেই উপভোগ করতে পারেন এই সৌন্দর্য। তাছাড়া তাদের 1000 টাকার ডেলং প্যাকেজটিও দারুণ আকর্ষণীয়। তাহলে চলুন জেনে নেই এই রিসোর্টের ভ্রমণের বিস্তারিত এবং তাদের সকল প্যাকেজ এবং অফার সম্পর্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামীম আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি পূর্বাচলের Nijhum Palli Resort থেকে। সেদিন ছিল রবিবার, ঘড়িতে তখন সকাল 10টা। আমি আর ফরহাদ ভাই সিদ্ধান্ত নিলাম ঢাকার কাছাকাছি কোথাও একটি রিসোর্টে ডেলংয়ে ঘুরতে যাব। যেমন ভাবা তেমন কাজ, বেরিয়ে পড়লাম পূর্বাচলের দিকে। আমার আগে থেকেই জানা ছিল পূর্বাচলের সেরা রিসোর্টগুলির একটি হলো Nijhum Palli Resort. আর ঢাকা থেকে এখানে যেতে সময় লাগে মাত্র 35 মিনিটের মতো, তাই আমরা সেদিকেই রওনা হলাম। কিভাবে যাবেন? প্রথমে চলে আসুন কুড়িল বিশ্ব রোডে। সেখান থেকে 300 ফিট হাইওয়ে হয়ে কাঁচপুর ব্রিজ পর্যন্ত চলে যান। এখান থেকে ব্রিজ পার না হয়ে ঢাকা বাইপাস রোড ধরে গাজীপুরের দিকে গেলেই পৌঁছে যাবেন নিঝুমপল্লী রিসোর্টে। কুড়িল বিশ্ব রোড থেকে রিসোর্ট পর্যন্ত দূরত্ব 20 কিলোমিটার। এটি মূলত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ঠিক পেছনেই অবস্থিত। যেতে পারবেন বিআরটিসি বাসে, ভাড়া 60 টাকা। অটোরিকশা বা ব্যক্তিগত গাড়িতেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 200 থেকে 400 টাকার মতো। রিসোর্টে প্রবেশ করতে লাগে মাত্র 100 টাকা। তবে আপনি যদি প্যাকেজ নেন, আলাদাভাবে টিকিট লাগবে না। তাদের রয়েছে সুবিশাল পার্কিং জোন, যা সম্পূর্ণ ফ্রি। প্রবেশ করতেই দেখতে পাবেন সবুজে ঘেরা শান্ত প্রাকৃতিক পরিবেশ। পুকুরের পাশে বসে সময় কাটানোর সুযোগ। পাখির ডাক যেন এক গ্রামীণ সরল জীবনের ছোঁয়া। প্রথমেই চোখে পড়ে বিশাল রেস্টুরেন্ট আর দৃষ্টিনন্দন টাওয়ার বিল্ডিংটি।
যেখানে কর্পোরেট পার্টি বা বিভিন্ন ইভেন্ট হয়। আমরা ছিলাম এই টাওয়ার বিল্ডিংয়েরই একটি ডাবল বেডরুমে, যেটি প্যাকেজের আওতায় ছিল। চলুন দেখে নেই আমাদের এই রুমটি।
আসো শামীম ভাই, এটা আজকে Nijhum Palli Resort এর একটা ফ্যামিলি রুম। এটা বেসিক্যালি ফ্যামিলিদের জন্য Day Long যারা প্রোগ্রামে আসবে তাদের জন্য খুবই সুন্দর একটা suitable room. In addition day long প্রোগ্রামের জন্য ওরা সাথে দিচ্ছে হচ্ছে তোমার ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং রিসোর্টের অ্যাক্টিভিটি যা আছে, ফিশিং, বোটিং সবই পাওয়া যাচ্ছে। এই পাশে একটা ওয়ার্ড্রপ প্লাস টেবিলের সাথে সামনে মিরর দেওয়া আছে, ড্রয়ার আছে, চেয়ার আছে। ওয়াশরুমটা ইম্পর্টেন্ট ইস্যু, ভালো লাগছে। এই পাশটা ওপেন স্পেস বাতের জন্য, একটা সোফা রাখছে, ভালো সুন্দর একটা ব্যালকনি, ব্যালকনি থেকে ন্যাচারাল ভিউটা মারাত্মক লাগছে। প্যাকেজে যারা আসবে, যদি দুজনের তিনজন চারজন মনে হয় এখানে থাকতে পারবে, রেস্ট নিতেই পারবে। ওরা প্যাকেজটা যা দিচ্ছে, আমি যেটা শুনলাম ডে লং প্যাকেজটা দিচ্ছে দুজনের জন্য ৭,০০০ টাকা, সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স থাকছে, সাথে kids zone, swimming pool, fishing, boating, রিসোর্টের অন্যান্য যা লজিস্টিক সাপোর্ট আছে সবই নিতে পারবে।
রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম রিসোর্টে এক্সপ্লোর করার জন্যে। পুকুর পার হয়ে আরেকটি রেস্টুরেন্টের পাশে চোখে পড়ল নৌকাঘাট, যেখান থেকে 100 টাকায় বোটিং করা যায়। ডেলং প্যাকেজে যা সম্পূর্ণ ফ্রি। পাশে রয়েছে ফটোবুথ নামে কুড়েঘর, যেখানে বসে ছবি তুলতে ও সময় কাটাতেও পারবেন। চারপাশে রয়েছে কৃত্রিম বসার জায়গা, ঝর্ণা এবং বিখ্যাত সেই সান্ডা। চাইলে পুকুরে মাছও ধরতে পারবেন। ফিশিংয়ের সব রকম ব্যবস্থাই রয়েছে এই রিসোর্টে।
রিসোর্টের ভাসমান বসার জায়গাগুলোতে গ্রীষ্মের দুপুরে প্রশান্তি পাবেন। এখানকার হালকা বাতাস আর জলের শব্দ আপনাকে এক অন্যরকম প্রশান্তি দেবে। চাইলে এখানে বসে আপনি চা বা কফির সঙ্গে উপভোগ করতে পারেন প্রকৃতির অপার সৌন্দর্য। রয়েছে নির্মাণাধীন পদ্মপুকুর, যার চারপাশে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে দিবে এক অফুরন্ত শান্তির ছোঁয়া। বর্ষার ছোঁয়ায় রিসোর্টের পদ্মপুকুর যেন রঙিন হয়ে উঠেছে শাপলা আর পদ্মফুলের মোহনীয় সৌন্দর্যে, যা একবার দেখলে চোখ ফেরানো কঠিন। পাশে রয়েছে সুইমিং পুল ও নিঝুম শাপলা কটেজ। এখানে ফ্যামিলি সুইট, ডেলং বা নাইট প্যাকেজে থাকতে পারবেন 7 থেকে 8 হাজার টাকার মধ্যে, সাথে অল সার্ভিস এবং খাবার ইনক্লুডেড।
ভাই, এটা একটা ফ্যামিলি কানেক্টিং রুম, পাশাপাশি দুইটা বেডরুম একসাথে। তো স্পেস যা দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনায়াসে দুজন অ্যাডাল্ট একজন চিলড্রেন থাকতে পারবে। দুইটা কানেক্টিভ রুম হলে ওরা 8,000 টাকায় দিচ্ছে উইদাউট ফুড, বাট এটার সাথে ইনক্লুডেড বোটিং, ফিশিং, আদার্স যা ওদের অ্যাক্টিভিটিসগুলি আছে সেগুলি এটার সাথে অ্যালাউ। ফুডটা শুধু আলাদা। ব্যালকনি নেই, তবে ন্যাচারাল একটা ভিউ আছে, মার্ভেলাস, সুন্দর লাগতেছে। এমনি অ্যামিনিটিস যা যা থাকার সবই দিচ্ছে Nijhum Palli resort. Thank you Shamim ভাই, রুমটা ভালো লাগছে।
সুইমিং পুলটা দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি আর ফরহাদ ভাই সরাসরি পানিতে নেমে পড়লাম। ঠান্ডা পানির স্পর্শে গরম আর ক্লান্তি যেন এক নিমেষেই দূর হয়ে গেল। চাইলে আপনিও সুইমিং করতে পারেন, তবে এর জন্যে আলাদা ফি দিতে হবে। শুধু 100 টাকার এন্ট্রি নিলে সুইমিং করা যাবে না। তবে যদি ডেলং প্যাকেজ নেন তাহলে সুইমিং সহ সব কিছুই থাকবে একবারে ফ্রি। এরপর গেলাম লাঞ্চে। খাবার মোটামুটি হলেও আতিথেয়তা ছিল অসাধারণ।
আলহামদুলিল্লাহ, Nijhum Palli রিসোর্টে লাঞ্চ সারলাম। বাংলা মেনু ছিল আলু ভর্তা, বেগুন ভর্তা, সবজি আর কক মুরগি ছিল। যদি সামনের জন্য রিভিউ দিচ্ছে, আমার কাছে এই এলাকা অনুযায়ী আলহামদুলিল্লাহ একেবারে নেগেটিভ মার্কস দিতে পারবো না, দেওয়া উচিত হবে না। সুপার।
এখন চলুন জেনে নেই এই রিসোর্টের প্যাকেজগুলো সম্পর্কে। Day Long Package, মূল্য 1300 টাকা জন প্রতি। যা যা থাকছে: entry fee, parking, welcome drinks, breakfast, lunch, বিকেলের নাস্তা, সুইমিং পুল, বোটিং, খেলার মাঠ, সেলফি পয়েন্ট ও ওয়াইফাই সুবিধা। কিছুটা নেগোসিয়েশন করে এই প্যাকেজটি 1000 টাকাতেও পেতে পারেন। রুম সহ Day Long Package, মূল্য 6000 টাকা, দুজনের জন্য প্রযোজ্য। যা যা থাকছে: এসি রুম, ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলের নাস্তা, বোটিং, সুইমিং, পার্কিং ও ওয়াইফাই। চেক ইনের সময় সকাল 9টা, চেক আউটের সময় সন্ধ্যা 6টা। খাবার ছাড়া এই প্যাকেজের মূল্য 4500 টাকা। নাইট স্টে প্যাকেজ, মূল্য 6500 টাকা, দুজনের জন্য প্রযোজ্য। যা যা থাকছে: ডিনার ও breakfast, AC room, swimming, boating, খেলার মাঠ, সেলফি জোন, পার্কিং। চেক ইনের সময় সন্ধ্যা 6টা এবং চেক আউটের সময় সকাল 10টা। রুম ভেদে খরচ 6 থেকে 8 হাজার টাকা। যদিও এই প্যাকেজে তিনজন পর্যন্ত থাকা যায়। একটি সুন্দর ডেলং শেষে বিকেল 5টায় আমরা ঢাকার পথে রওনা দিলাম। এমন প্রাকৃতিক পরিবেশে কাটানো প্রতিটি মুহূর্তই ছিল প্রশান্তিতে ভরপুর। রিসোর্ট সম্পর্কে আরও জানতে বা বুকিং করতে ভিজিট করুন তাদের Facebook page. Update link video ডিসক্রিপশানে রয়েছে। ডিসক্রিপশানে আরও রয়েছে ঠিকানা, নাম্বার, প্যাকেজ ও রুমের তথ্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।